তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা, সবার উপর দিলে মাটির আদমকে সম্মান। আল্লাহু আল্লাহু, তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু, তুমি মুসা নবীরে দুশমনেরই ডরে সিন্ধুকে ভাসায়া দিলে অথৈ সাগরে। যেথা ছিল তাহার ভয়, সেথা পেল সে আশ্রয়। দুশমনেরই হাতে তাহার বাঁচাইলে প্রাণ। আল্লাহু আল্লাহু, তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু, আল্লাহু আল্লাহু, আল্লাহু আল্লাহু। আলহামদুলিল্লাহ বলেন।